ঘোরামি চালে খড় নাই, বউ পাগলার বউ নাই রে। ঘোরামি চালে খড় নাই, বউ পাগলার বউ নাই, ঘর নিচে হইল ঘর ছাড়াই। সাধু মানুষের ভাত নাই, সতীনের পতি নাই, সাধু মানুষের ভাত নাই, সতীনের পতি নাই। দেশটা আজি অধর্মে ভরা, দেশটা আজি অধর্মে ভরা, দেশটা আজি অধর্মে ভরা। দাদা, আলু এখন মার্কেটে কত কত চলছে? কি হয়েছে? 20 টাকা করে কিলো। এত দুর্মূল্য বাজারে মানুষ কিনতে পারবে? আচ্ছা ধর্ম, তোমার পেঁয়াজ কত করে? কি হয়েছে? বাবা রে বাবা, এ কি দুর্মূল্য বাজার! হ্যাঁ, 30 টাকা করে কিলো পেঁয়াজ। বাবা, দরকার নেই 5 কিলো আলু নেওয়ার কথা, 1 কিলো আলু কিনে নিয়ে ঘরের দিকে চলে যাই বাবা।
আগুন আগুন, গোটা দেশ আগুন ধরে গেছে বাবার। একই তেলের দাম আর একই মালের দাম, হু করে বাড়ছে আর কমছেই না। কিচ্ছু কিনে খাবার জো নেই। কত আশা একটা কাঁঠাল কিনে খাবো, ঠিক ছোট্ট মতো একটা কাঁঠাল। দাদা কাঁঠালটা কত গো? বলে 150 টাকা। যেই না বলা খাওয়া একা চিরজীবন তো ভুলে গেছি একেবারে আমি। আর কাঁঠালের দিকে মোটে আমি হাত বাড়াবো না, তাই সোজা চললাম ওই বাড়ি। আর ছোলা, ম্যালেরিয়া, কলেরা, এই লজ্জা করে মেয়েদের গায়ে ধাক্কা মারতে,
বাজারে প্রচুর লোকজন, ধাক্কা লাগতেই পারে।
তাই বলে বেছে বেছে আমার গায়ে ধাক্কা?
তাকিয়ে ইচ্ছা করে মেরেছি নাকি?
চোখে তুলে নেবো, ডানা ছিটে দেবে একেবারে।
বাজে কথা বলবে না, মেয়েদের আইন বলে উল্টো পাল্টা কথা বলবে না।
ব্যবস্থা আমি করে দেবো, আমি ব্যবস্থা আমি করে দেবো।
যা বাড়ি থেকে চলে যা। এই যে তোমার ডাকতেছি এদিকে,
এই ম্যালেরিয়া, এই কলেরা, এই জবরা খাবো, ফেটে গেছে আবার ধাক্কা মারছে নাকি?
সেই বাজে কথা বলো, উল্টো পাল্টা মনে কথাবার্তা বলবে বলে দিচ্ছি।
তোকে আমি অল্পে চাই, এবার আমি তোকে একা চড়ে না।
আর চটটা ঘুরিয়ে ঝাড়লে যায়, এই খাই চড় মারছে, এটা কার, এটা কার, খাই যেতে যেতে চড় মারছে।
ওমা, এটা তুমি কোথায় পেয়েছো? এখনকার যুগে পৃথিবীতে এত সৎ মানুষ বাস করে, তুমি সত্যি খুব ভালো।
দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, যা বুড়ো লোকটা নষ্ট করতেছে রে, যা পুরো সর্বনাশ হয়ে গেছে, যা সর্বনাশ হয়ে গেছে।
তোমাকে দেখে না আমার ইয়ে করতে ইচ্ছা করে। কি বলতো? এই একটা কথা বলবো, কথা রাখবে তো?
হ্যাঁ বলো, বলবে তো।
তোমার দেখে না তোমার সাথে আমার আত্মীয়তা করতে ইচ্ছে করছে আমার।
আত্মীয় বলতে কেরম ভাব,
অন্য কিছু নয়, জাস্ট ফোন নম্বরটা দিলাম, একটু ফোন করতাম মাঝে মাঝে, সময় কাটাতাম আর কি।
এই বয়সে আবার ফোন নাম্বার দেয়া দেই করবো? একটা চান্স আছে, ধরে দেখি ছেড়ে লাভটা কি, মেরে দেখি নাম্বার যাতে হয় হবে, মাল উঠে যায় উঠে যাবে, তা কি আছে কি। হ্যাঁ এই দেখো, এইটা দুটো নাম্বার আছে জানো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা তুমি সবসময় ওপরে করে মোটে নিচে করবে না।
আচ্ছা তাই হবে, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে ইয়ে তোমার নাম্বার দেবে না?
আচ্ছা হ্যাঁ অবশ্যই তো আমি দেবো, আমার নাম্বার তো দেওয়ার জন্যই তো এত কিছু করা।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম্বারটা এই তো এখানে আছে।
বাবারে, মেয়েরা কোথায় মানি ব্যাগ করেছে দেখ।
এই নাও। আরে শোনো না, এটা কিন্তু দুটো নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই দুটো নাম্বারের মধ্যে তুমি কিন্তু সবসময় নিচে করবে, উপরে একদম হাত দেওয়ার চেষ্টা করবে।
ও আচ্ছা, মানে ওপরে করলে অসুবিধা হবে।
অসুবিধা আছে।
আচ্ছা, তাহলে ওই কোথায় থাকলো?
থাকলো।
রাত 11টার সময় ফোন করবি।
অবশ্যই।
তাহলে রাত 11টার সময় ফোন করবে।
তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। তারে আমি চোখে দেখিনি, তারে আমি চোখে দেখিনি, তারে আমি চোখে দেখিনি। সকালবেলা বাবা বাজারে গেছে, বাদ থেকে ঘুরে এসে মানুষটা সেই যে চলে গেছে, এখন তো ছেলেটার কোনো খবরই নেই। আমার বাবা এত হামবড় লোক, বলেছি বাবা তুমি সবসময় অল্প অল্প বাজার করবে, এত বাজার করবে মাল সব পচে যাবে। দেখি কি বাজার করেছে, আস্তে আস্তে এই বাজারটা গুছিয়ে নি বাবা। দেখেছো এত হামবড় লোক আছে, বলেছি বাবা তুমি আলু আনবে 5 কিলো, এনেছে 1 কিলো। বলছি বাবা তুমি পেঁয়াজ আনবে 500, এনেছে 100। এরকম লোক আছে পৃথিবীতে, কি বাজে লোক বলো তুমি? এরকম কি লোক, কি বাজার নই আর। কি একটা ফোন নাম্বার, তো নাম্বারটা কার আমার জানতেই হবে। ফোন করে দেখা যাক কোনটা করব, নিচে না উপরে, নিচে না উপরে, নিচেই করব। হ্যালো, এই বাবা, এ তো একটা মেয়ের গলা তো। এই বাবা উনি কি বলছি আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ উনি কি বলছে আমি তো মোটেই কিছু বুঝতে পারছি না। না না, পজিশন আসছে, সুযোগ আসছে, সুযোগ ছেড়ে লাভ কি, আস্তে আস্তে যাবো। ওনার কথার ভিতরে আমার ঢুকতে হবে, তবে মনে হয় আমার লাইনটা হবে। হ্যাঁ শোনো না, আমি কি বলছি, আমি না খুব ব্যস্ত আছি বুঝলে, তুমি রাত 10টার সময় ফোন করবে। এখন রেখে দাও, রেখে দাও। হ্যাঁ রাত 10টা।
দেখো বুড়ো বয়সে রান্না বান্না করে দিচ্ছি, খাচ্ছে আর কেন মোবাইলে ঘষতেছে দেখো। এই তুই মোবাইলে ঘষতেছি কেন?
বাবা আমি ফোনে চ্যাটিং করছি।
চ্যাটিং করা ছাড়াবো ধরলে একেবারে। চ্যাটিং করে করে পরীক্ষা তুমি গোল পাচ্ছ।
বাবা ফেসবুকে কি ছবি দিয়ে যায় বলো তো?
ফেসবুক খুলতে যাতে ছবি ঢুকে যাবে, সব মনে হয়ে যাবে। হ্যাঁ ঘুমা, কাল সকাল সকাল টিউশনে চলে যাবি।
মাস্টারমশাই বলছে টিউশন মাটা তাড়াতাড়ি দিতে।
তোমার এখানে মাইনের গল্প, অন্য কোনো গল্প আছে? যা ঘুমা, চুপ করে ঘুমা, কাল বেলা ঘুমা, ঘুমা, চুপ করে কাল বেলা ঘুমা, ঘুম চোখে নি।
তুমি ঘুমাও, তোমার কি হলো কি বলো তো?
যারা বয়স্ক আছে তারা জানে সংসারে কম চিন্তা ভাবনা নাকি? তোমাদের কোনো চিন্তা ভাবনা আছে? কিন্তু না, রাত 11টার সময় ফোন ঢুকবার কথা, যদি বাই চান্স ঘুমিয়ে পড়ি তাহলে ফোন কিন্তু মিস কল হয়ে দাঁড়াবে। নো ঘুম, ঘুম কিন্তু আমার চলবে না।
চোখেতে তা।
এই একা কুনি খুঁজে তো আবার ছেলে জব্দ করে একেবারে।
তুমি জানো পড়াশোনার কত চাপ, মাস্টারমশাই এত মোটা মোটা বই দিয়েছে, কিন্তু না, রাত 10টার সময় ফোন করার কথা আছে। যদি আমি ঘুমিয়ে পড়ি ফোনটা মিস কল হয়ে যাবে না। কোনো ঘুম না, ঘাপটি মেরে চুপ করে বসে থাকবো। বাবা ঘুম,
কাল পেতে ক্ষমা, আমার অশান্তি আনুনি বাবা, ক্ষমা।
তুমি ঘুমাও তো।
এই বাজু জোয়ার উমা ওরম করিনি।
কি ঘুম বলে? ফোন কই? ফোন ঢুকে গেছে।
এই কি হয় রে, কি হয় ওরম করছি কেন?
না, আমার এখানে একটা জিনিস পড়ে গেছে।
দেখ দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ, ঘুমা। কাল পেতে তোকে ঘুম নেই। হ্যাঁ উল্টো পাল্টা করে এমন না বাবারি, কি হয়েছে বলি ওরম করতেছে।
হ্যাঁ তুমি ঘুমাও তো, ঘুমাও।
হ্যাঁ ঘুমা, তোর কি হয়েছে ওরম করছি কেন তুই?
আমার একটা মেন জিনিস পড়ে গেছে।
হ্যাঁ জুয়ান, তোর জন্য আমার ঘুম আসতেছে না।
হ্যালো,
ভালো কাঁদাটা ছেড়ে কি করতে যাবে? আংড়াড়ি করতে যাবে?
কি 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 এবার দেখা করবে? ও আমার সাথে নাকি দেখা করবে গো।
নতুন বেড কভারটা ছেড়ে কি করতে দেয়? কেন আংড়াড়ি করে হয়?
কি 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 কি?
হয়ে কি করতে দেয়?
হ্যাঁ বাবা, আপনাকে চুম দেবে?
আচ্ছা
আমার নাকি চুম দেবে গো।
ভালো বেড কভারটা ছেড়ে কি করতে, কাঁথা ছেড়ে কি করতে দেয়?
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আ ও
কি হলো, ছেলে কি দুর্বল হয়ে গেল নাকি?
আ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি যে আমি চুম দেবো?
হ্যাঁ,
আমি নাকি চুম দেবো গো।
আরে কাঠটা দুর্বল আছে, কাঠটা ভেঙে ছাড়বে রে, কাঠটা দুর্বল আছে, মাঝখানে পা ভাঙা রে।
তুমি রেডি তো? হ্যাঁ হ্যাঁ, নাও, আমি চুম দিচ্ছি, নাও।
আচ্ছা আচ্ছা, এই তুই কোথায় চুম খাচ্ছিস?
বিশ্বাস করো বাবা, আমি তোমার ভয় বলতে পারিনি, আমি একটু মেয়ের ভালোবাসি।
তা তুই আমার বলতে পারতিস? তুই ফোনে চুম খাবি কেন?
তা কোথায় খাবে, কোথায়?
তুই ওপেন চুম খাবি।
ভগবান, এরকম ভাবা যেন সবার ভাগ্যে হয়।
হ্যাঁ ঘুমাও কাল পেঁচা, ঘুমাও। তোমার হতে
তবে মাঠটা কিন্তু জোর হয়ে গেছে।
ঠাকুরের চোখে ঘুম যায় না কাল পেঁচা।
এটা কি ঘুম বলো তো?
বলতে বলতে ঢুকে গেছে রে, বলতে বলতে ঢুকেছে। কাল পেঁচা ঘুমাচ্ছে না, ঘুমায় নাকি জান। বাবরে বাবা, বাবারি ঢুকে গেছে রে, কে করেছে?
হ্যালো, কে? বজ্রমালা? হ্যাঁ বলো। তুমি তো যখন ফোন করো 3 ঘন্টা 4 ঘন্টা, বুড়ো বয়সে আমার চোখে কেন্দ্রা বার কর ছাড়তো। হ্যাঁ কি হয়েছে? এবার দেখা করা দরকার। হ্যাঁ, আর কতদিন ফোনে কথা বলবে, এবার তো সামনাসামনি হওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? চুম দেবে? আচ্ছা দাও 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 দাও। বাবা রে, বুড়ি তো কাবাট কাবাট করে ঝাড়তেছে রে। বুড়ি তো ভালো গতি আছে, বাবার কাবাট কাবাট করে ঝাড়তেছে। হ্যাঁ কি হয়েছে? এবার আমি দেবো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কি হচ্ছে? এইটা কি হচ্ছে বাবা? এইটা কি হচ্ছে বাবা?
হ্যাঁ বাবা, আমি একটা মেয়ের ভালোবেসে ফেলেছি।
তা তুমি সেটা আমাকে বলতে পারতে, তা তুমি ফোনে চুম খাবে কেন?
তা কোথায় খাবে কোথায়?
তুমি ডাইরেক্ট চুম খাবে।
অনেকে ভাবছে বয়স হয়ে গেছে, কিন্তু না, কিছু কিছু দাঁত এমন আছে মাংস ফেলে আমি চিবোতে পারি।
বাবা দাদা, আমার বাবার দাঁতের গতি খুব স্পিড।
হুম হ্যাঁ হ্যাঁ বলো।
বাবা যা কথা হবে আগামীকাল সকালে।
আগামীকাল সকালে।
সে কি জানা যায় ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? ফুল কেন লাল হয় সে কি জানা যায়? ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? এমনি অনেক কথা আছে অজানা, আমি তো জানি না তবু পাবো যে তোমায়। We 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 we. ফুল কেন লাল হয় সে কি জানা যায়? ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? এমনি অনেক কথা আছে অজানা, আমি তো জানি না তবু পাবো যে তোমায়। We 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 we. না না, একটা ছেলে না আমার কাছে ফোন করে, ছেলেটার গলাটা এত সুন্দর, আমার এত ভালো লাগে সে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সে বলেছি আমার কনের সাজে সেজে এই বাবলাতলায় আসতে, তাই আমি কনের সাজে সেজেছি।
বেলতলা, ঝাউতলা, খেজুরতলা, সব তলা ফেলে লাস্টে কোথায় এলাম? বাবলা তলায়। এখানে শূন্য, কেউ নেই, কাকে আমি বিয়ে করব? কত কষ্ট করে সকাল থেকে সেজে বসে আছি, কাউকে দেখতে পাচ্ছি না। গেল সব কোথায়, ছেলে বা কোথায়? এ জিনিসটা কি আবার কাঠ হয়ে দাঁড়িয়ে আছে? আমার মতো এ আবার সেজেছে কেন? এর কি উদ্দেশ্য বলো তো? যাই পের হোক বাবা, ওর কাজও করুক, আমার কাজ আমি করে বেরিয়ে যাবো, কেউ যেন সাড়া না পায়। টুক করে গিয়ে নিচের তলায় বসে পড়ি।
বাবা রে বাবা, তুই এটাই কেন?
কেন বাবা? রাত্রে তো কথা হলো, যাবে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মেয়ে কোথায় গেল? মেয়ে কই?
কোচে দুখানা তো কোটো, কোনটা কার কোটো কিভাবে ধরবো?
হ্যাঁ বাবা, আগে আমি ফোনটা করে নি, থামো।
দাঁড়াও, সিস্টেম অনুযায়ী চলতে হবে।
তো এই তাও সিস্টেমের কি আছে?
আমি তোমার পিতা গুরুজন।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে ফোনটা করো, বেটা আগে আমি করবো।
ফোনটা আগে আমি করবো। তাই হবে, ফোনটা আগে লাগাই, দাঁড়াও। 97 33 ডবল ফুটো 36। হ্যালো
হ্যালো
ও আমার কোটো তো উপরে বাবা।
বাবা তোমার যদি হয় ওপর তালা, আমার আছে নিচের তালা।
তাহলে বিয়ের কাজ সারতে হবে।
হ্যাঁ বাবা, বেটাকে আমি করবো।
হ্যাঁ বিয়েটাকে আমি করবো, বিয়েটাকে আমি করবো।
না আমি করবো, আমি করবো।
এই বর্ষে দিয়ে এসেছি, মালা টোপর পড়েছি, সংসার করবো চালিয়ে নিচ্ছি।
ফুলমশানে আছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, বাউলা তোলায় বিয়ে যে করছি।
বিয়েটাকে আমি করবো।
না বেটাকে আমি করবো।
এই বর্ষে যে এসেছি, মালা টোপর পড়েছি, সংসার করবো চালিয়ে নিচ্ছি।
ফুলমশানে আছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, বাউলা তোলায় বিয়ে যে করছি।
আমি টেনশানে আছি, আমি টেনশানে আছি।
আলে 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 আলে। গাল পাটি অন্ধকার করে ছেড়ে দেবো একবার। গুরুজন লোক যাচ্ছে নাকি উল্টো পাল্টা করতে?
বলে এই দেখো, তুমি আমার বিয়ের পর কোথায় ঘুরতে নিয়ে যাবে?
তোমার বিয়ের পরে আমি কই খালি আশ্রমে গেছি,
বিয়ের পরে হানিমুন যাব দীঘাতে।
দীঘাতে নয় নিয়ে যাবো চাঁদেতে।
পকেটে দুটো টাকা নি, উনি নাকি যাবে চাঁদে।
তা খরচাটা তুই করবি না তোর বাবা করবে? তোমায় নিয়ে যাবো আমি মধুর বৃন্দাবন।
আর বৃন্দাবন স্বর্গ রাজ্যে করিব গমন।
শোয়ার বাচ্চা গল্প জানো, ও যেন মরে গেছে স্বর্গরাজ্য গমন করে গল্পগুলো শোনো।
বাবা তুমি যদি যেতে পারো চাঁদে, আর আমি তোমার ছেলে হয়ে কেন যাব না ওই স্বর্গ রাজ্যে?
বিয়ের পরে হানিমুন যাব দীঘাতে।
দীঘাতে নয় নিয়ে যাবো চাঁদেতে।
আরে তোমায় নিয়ে যাবো আমি মধুর বৃন্দাবন।
আর বৃন্দাবন স্বর্গ রাজ্যে করিব গমন।
কত রাত অপেক্ষায় আছি
আমি টেনশানে আছি, আমি টেনশানে আছি।
আলে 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 আলে।
ও বাবা,
ধরলে মুড়ে তো উল্টো পাল্টা করবে নি।
বাবা তাড়াতাড়ি আমাদের বেটা দাও দেখি।
আরে খুঁজি, কিন্তু বাউন ঠাকুর বলার করে বাউন ঠাকুর এলো নি, কি ব্যাপার বল?
তা বাবাটা কি করবে কি? আমাদের তো দুজনের বিয়ে, দুজন যদি মেনে নি তাহলে এ বিয়ে তো সাকসেসফুল হবেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিয়ের কাজ সারতে হবে, বাবলাগাছ সাক্ষী থাকবে।
একসাথে বিয়ে করবো।
হ্যাঁ।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা সর্বনাশ, ও বাবা সর্বনাশ করেছে, আর কি করে বিয়ে করবো? ও আমার মেয়ের বয়সী মেয়ে।
ও বাবা, আমি কি করে বে করবে, তো আমার মার বয়সী মেয়ে।
ও বাবা, কেসটা কোথায় থেকে কি হয়ে গেলে বল দিনি?
আরে মা,
ওই দেখ গল্পগুলো শোনাই দেখ
ও মা, তা তুই এখানে কি করতে এসেছিস?
ছি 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 ছি, মা তোমার লজ্জা করে না?
কেরম গল্পগুলো।
তোমার না মাথা চুল পেকে গেছে, দাঁত দরজা সব ভেঙে গেছে, তুমি এখানে ধীরে ধীরে করে নাচতে এসো?
ও মারে, শেষ বয়সে একটা চান্স আমার নিতে দে মা, তুই আর না বলিনি।
মা,
ও কাছে বাবার বেটা মার মেয়ে।
হ্যাঁ,
ছেলে ছেড়ে বাবা ধরে মরি যে লজ্জায়,
আর বিয়ে পরে বাপ বেটার কি হবে পরিচয়?
নন্দ জানে জেনে শুনে ফোন করা দরকার।
আমি মিস কলের ফাঁদে পড়ে মরি কি লজ্জায়।
আচ্ছা, আমি তো বুড়ির সঙ্গে লাইন করছিলাম, করতে করতে উল্টো পাল্টা হয়ে গেল, কি ব্যাপার হলি? হ্যাঁ, কিভাবে?
বাবা, যত দোষ তো আমার তো। আর তুমি যে বাজার করে এনেছিলে না, বাজারের ভিতর একটা ফোন নাম্বার ছিল, আমি তো বুঝতে পারিনি, তো আমি নিচের তলায় ফোন করে ফেলেছি।
হ্যাঁ,
কি কোথায় করে বসে আছো?
আমি করিনি, করেছে কোচে, ওই তিনি তো নিচে করে সব কাণ্ড করে দে বসে আছে।
কে করেছে?
ছেলে ছেড়ে বাবা ধরে মরি যে লজ্জায়।
আর বিয়ের পরে বাপ বেটার কি হবে পরিচয়?
নন্দ জানে জেনে শুনে ফোন করা দরকার।
আমি মিস কলের ফাঁদে পড়ে মরি কি লজ্জা।
কত রাত অপেক্ষায় আছি।
আমি টেনশানে তে আছি, আমি টেনশানে তে আছি।
আলে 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 আলে।
এ শুয়ার বাচ্চা মরবে, এর মৃত্যু গা উঠেছে মরবে।
দেখো বাবা, তোমার তো বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের দুজনের বেটে দাও দেখি।
দাঁড়াও, সরকার তো বারবার ঘোষণা করছে যে প্রাপ্ত বয়স না হলে যদি বিয়ে দেওয়া হয় তাহলে তোমাদের দুজন হোমেনে চলে যাবে আর তুই বুড়ো বুড়ি জেলের ভিতর ঢুকিয়ে দেবে।
ঠিক বলেছ।
তাই তোমরা লেখাপড়া শিখছো, লেখাপড়া শেখো। আমরা কথা দিচ্ছি, প্রাপ্ত বয়স হলে তোমাদের দুজনকে আমরা বিয়ে দেবো।
বলতে পারবে আজকে যে বাপ বেটার মধ্যে যে সম্পর্কটা ঘটতে চলেছিল এর জন্য দায়ী কে?
এই একবারে এখানকার লোক মাটির ভিতরে গেড়ে দিত কালকে একেবারে।
বাবা, এর জন্য দায়ী হচ্ছে মোবাইল ফোন।
হ্যাঁ
ফোন পারে মানুষের অনেক উপরে তুলতে, আর ফোন পারে মানুষের অনেক নিচে নামাতে।
হ্যাঁ,
তাই দয়া করে হাত জোড় করে বলছি, যদি তোমরা এরকম কেউ ফোন টোন করে থাকো একটু দেখে শুনে করবে।
মা, মা, বলি আমার তো বিয়ের বয়স তো হয়েই গেছে, আমায় বিয়ে দিয়ে দাও না।
হ্যাঁ, হুম হুম। এত অস্থির কেন মা, একটু সহ্য কর না।
এ ছানি প্রচুর ঢেউ খোলার চিন্তা ভাবনা করে, প্রচুর ঢেউ খোলার চিন্তা ভাবনা করে।
দেখো, তোমার মা আর আমার বাবা যেহেতু কথা দিয়েছে, আমাদের সেদিনকারই বিয়ে হবে যেদিন আমাদের উপযুক্ত বয়স হবে।
আচ্ছা, কবে? আচ্ছা, তাহলে
এখন আর বিয়ে টিয়ে নয়, এখন শুধু লেখাপড়া আর লেখাপড়া।
তাই বর্তমান সমাজে আমি প্রত্যেককে বলবো, আমি যাদের বাড়িতে বড় বড় ছেলে এবং মেয়ে আছে সবাই কিন্তু খুব সাবধান হওয়া দরকার। মানে আবদার আমাদেরকে করে কিন্তু মোবাইল কিনে দেওয়ার জন্য ছেলে মেয়েরা আমাদের অনায়াসেই কিনে দিচ্ছি বা দেবো, কিন্তু দেওয়ার পরে মোবাইলটা নিয়ে কোথায় ব্যবহার করে আমরা কেউ কিন্তু তল্লাশ করি না। তাই প্রত্যেককে বলবো আমি, সবাই মোবাইল হইতে সবাই খুব সাবধান।
জানো বুড়ি, আমি যদি বিয়ে করি তাহলে ছেলে শুনতে হবে যে তোর বাবা বুড়ো বয়সে বিয়ে করেছে, আর তুমি যদি বিয়ে করো তোমার মেয়েরও শুনতে হবে তোর মা বুড়ো বয়সে বিয়ে করেছে।
বলবেই তো।
তাই নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য ছেলে মেয়েদের ভবিষ্যৎ আমরা নষ্ট করতে পারি না।
না না না।
কিন্তু বুড়ি, মানে আমাদের ভিতরে ভিতরে সব চলবে জানো, কিন্তু আমরা কেউ বিয়ে করব না।
হুম হুম। ও মা গো, তাহলে তুমি এখন আমাকে নিয়ে যাবেটা কোথায়?
চলো এখন দুজনে ফেরিঘাটের দিকে যাই।
না, আমি ওখানে যাব না।
তাহলে তুমি এখন যাবে কোথায়?
যেখানে আকাশ নেই যা যাবর মনটাকে ডাকে, চলার চিহ্ন দিয়ে পড়ে থাকা পথের বাঁকে। যেখানে আকাশ নেই যা যাবর মনটাকে ডাকে, চলার চিহ্ন দিয়ে পড়ে থাকা পথের বাঁকে। ওই রাগিনী যেন যেতে যেতে থামে শুনি, ওই রাগিনী যেন যেতে যেতে থামে শুনি, পড়ে থাকা পাখির কুজন।
মন ভরে যায় দেখি খুব খুব ফুলে ভরা মন, কতবারে দেখেছি যে ভিজে যাওয়া জীবনের মন, ভিজে যাওয়া জীবনের মন, ভিজে যাওয়া জীবনের মন, ভিজে যাওয়া জীবনের মন।
লা লা লা।